আসসালামু আলাইকুম। আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। ভিউয়ার্স, আলোচনার বিষয় শত্রুকে বান মারুন তাবিজ সমূহ শত্রুকে চিরতরে শেষ করে দেওয়ার নকশায় তাবিজ। এখানে লেখা রয়েছে, এই তাবিজ অমাবস্যার সময় কাকের রক্ত দ্বারা বুঝ পাতায় তিনটা লিখে একটা মরা গাছে ঝুলিয়ে রাখবেন, একটা শ্মশানে পুঁতে দিবেন, একটা চুলার উপর ঝুলিয়ে রাখবেন। তাবিজে শত্রুর মাথার চুল বা পরনের কাপড় দিবেন, তবে শত্রু দিন দিন শুকিয়ে শেষ হয়ে যাবে। আমি এই নিয়ম কানুনটা তুলে ধরেছি এবং এই নিয়ম কানুনটি শেষ হলেই এর পরবর্তীতে আসবে তাবিজের মূল নকশাটি, যে নকশাটি দিয়ে আপনি সম্পূর্ণ কাজটি সমাধান করবেন। এখানে তাবিজে কিছু উপাদান দেওয়ার জন্য বলা হয়েছে, তা হচ্ছে সীতার কয়লা, শত্রুর মাথার চুল অথবা কাপড়ের কোনা দিবেন। এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই দিবেন এবং তাবিজে শত্রুর নাম ও পিতামাতার নাম অবশ্যই লিখবেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে, অমাবস্যার রাত ছাড়া কাজটি কোনোভাবে করা যাবে না। অমাবস্যার রাতে এ কাজটি করতে হবে।